Hello everyone, welcome to A M Mart. আর আজকে চলে এসেছি কিছু টপের কালেকশন নিয়ে। পুজো সামনে এসে গেছে, তাই সুন্দর সুন্দর ওয়েস্টার্ন কালেকশনের কিছু টপ নিয়ে চলে এসেছি। চলো কালারগুলো দেখিয়ে দিই। আমি একটা পরে রয়েছে খুব সুন্দর রেড কালারের মধ্যে, দেখতেই পাচ্ছ। স্লিভসটা রয়েছে এরকম প্যাটার্নের, পুরো হোয়াইট বর্ডার করা রয়েছে আর ভীষণ স্টাইলিশ দেখতে। এরকম অনেক কালার অপশন তোমরা পেয়ে যাবে। ফার্স্ট কালারটা দেখো রয়েছে স্কাই ব্লু কালারের মধ্যে। সেকেন্ড কালারটা পাচ্ছ নেভি ব্লু কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা। এটার প্যাটার্নটা পেপলাম প্যাটার্নে রয়েছে আর পেছনে কিন্তু বেল্ট রয়েছে, সুন্দরভাবে তোমার বডি হাগিং হয়ে যাবে আর সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা রয়েছে। এটা রয়েছে পেপলাম প্যাটার্নের মধ্যে হোয়াইটের মধ্যে প্রিন্ট। হোয়াইটটা এখন সবার ফেভারিট হয়ে গেছে আর এরকম সুন্দর একটা টপ থাকলে কিন্তু যে কোনো অকেশনে পরা যাবে। এটা রয়েছে মিষ্টি একটা পিঙ্ক কালারের মধ্যে। তো পিঙ্ক লাভার যারা আছো তারা কিন্তু এই টপটা নিতেই পারো আর খুব রিজনেবল প্রাইসে এই সমস্ত টপের কালেকশনগুলো তোমরা কিন্তু এম মার্টে পেয়ে যাবে। এটা রয়েছে আর একটা ব্লু এর মধ্যে পেপলাম প্যাটার্নের। এরকম সুন্দর সুন্দর টপের কালেকশন পেতে হলে একটাই কিন্তু ঠিকানা, AM Mart, Durgapur এক্সপ্রেসওয়ের ওপরে, Hooghly দাদপুর, Gobindapur বাইপাস। দেরি না করে পুজোর আগে তাড়াতাড়ি ভিজিট করার, সমস্ত নতুন কালেকশন কিন্তু তোমাদের জন্য ওয়েট করছে।